ফুল ফল সবুজ গাছগাছালিতে ভরপুর প্রিয় ফরিদপুর। ফরিদপুরের উর্বর মাটিতে যেন সোনা ফলে, তাই তো দেশি বিদেশি জাতের যে কোনো গাছ রোপণ করলেই তা সুন্দরভাবে বেড়ে ওঠে। আর এই সবুজ বিপ্লবের পেছনে সরকারি নার্সারির পাশাপাশি বেসরকারি নার্সারির গুরুত্ব অপরিসীম। সে উদ্দেশ্যেই কুমার নদের পাড় ঘেঁষে প্রায় পৌনে দুই একর জায়গার উপরে গড়ে উঠেছে বিসমিল্লাহ অ্যাগ্রো অ্যান্ড নার্সারি নামে বিশাল এক নার্সারি, যার অবস্থান ফরিদপুর সদরের বিলমামুদপুর মুন্সিবাজার। এটি ফরিদপুর ভাঙা মহাসড়কের ঠিক পাশেই। প্রায় চারশো প্রজাতির দেশি বিদেশি জাতের গাছ রয়েছে এই নার্সারিতে। তো চলুন দেখে আসি কি কি গাছের সংগ্রহ রয়েছে এই নার্সারিটিতে।
ঢুকতেই আছে একটা লেবুর চারা দেখতে পাচ্ছি, লেবু গাছে লেবু ধরে আছে। এটা কি লেবু না মালটা?
এটা কট লেবু।
কট লেবু। এটা কোন দেশে?
এটা হচ্ছে থাইল্যান্ডের।
বলো।
থাইল্যান্ডের। স্মেলটা কি বাইরে থেকে পাওয়া যায়?
হ্যাঁ,
আ অনেকটা মালটা মালটা ঘ্রাণ আছে কিন্তু। এখানে কিন্তু বিশাল বড় বড় আম ধরে আছে। আমগুলোকে খুব সুন্দর করে কভার করে রেখেছে। একদম ঢুকতেই আছে এই যে মালটার গাছ। ওয়াও, মালটা ধরে আছে। সি, এটা হচ্ছে কি
বারিওয়ান মালটা বারো মাসই পুরো হলুদ হয়ে যাবে, মিষ্টি, অনেক মিষ্টি।
হলুদ হয়,
লটকন।
লটকন পড়ে আছে। সুন্দর না ব্যাপারটা?
হুম, এটা মনে হয় লটকন গাছ না?
হ্যাঁ, এটা লটকন গাছ। অলরেডি লটকন এতটুকু গাছে ধরে আছে এবং নিচেও পড়ে আছে। মেইন গেট যেটাকে বলবো, যেটা হচ্ছে কিনা নার্সারির অফিস রুমের দিকে একদম চলে গেছে। তো আসেন আমরা চারপাশটা দেখতে দেখতে আমরা ভেতরটাও যাব।
এই নার্সারিতে প্রায় সত্তর প্রজাতির বিদেশি আমের চারা সহ একশো দশ প্রজাতির আমের চারা রয়েছে।
চিয়াংমাই প্রজাতির আম, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রজাতি। অদ্ভুত অদ্ভুত রকমের। এটা কিন্তু আমাদের দেশীয় প্রজাতির আম, যার নাম হচ্ছে বারিফোর। দেখতেই পাচ্ছেন আমগুলো যতটা বড় মনে হচ্ছে, যতটা পরিপক্ক মনে হচ্ছে, গাছটা কিন্তু ঠিক ততটাই ছোট। আমরা চাইলে এটা ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় এই গাছগুলো কিন্তু রোপণ করে আমরা আমের চাষ খুব সহজ পদ্ধতিতেই করতে পারি।
ব্যানানা প্রজাতির আম।
আচ্ছা, দেখতেও তো বানানোর মতো একদমই।
হ্যাঁ হ্যাঁ, ব্যানানা প্রজাতির আম। না, অনেক মিষ্টি আম, অনেক মিষ্টি।
আচ্ছা,
এটা থাইল্যান্ডের, এটা আমাদের মাদার গাছ।
তারা নিতে চাইলে
আর এটা চারা দেড়শো টাকা থেকে দেড় হাজার টাকা পর্যন্ত আছে।
আর কেউ যদি এরকম এইরকম এই চারাটাই ধরেন নিতে চায় কেউ?
বড় ঝোপালো গাছ। এই চারাটা এই চারাটা নিলে চার হাজার টাকা দাম পড়বে এই চারাটা।
মাদার চাইল্ড তো বিক্রি করবে।
আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ডের কাটিমুন প্রজাতি। সব থেকে বড় বিষয় হচ্ছে এই আম গাছের আম বারো মাস কাল ধরবে।
এটা হলো জাম্বুরা, এটা আমলকি।
আমলকি গাছ তো সুন্দর, থাই আমরা ছোট্ট গাছে ধরে আছে এবং অসংখ্য ধরেছে। এটা কিন্তু বারো মাসই আমরা, অর্থাৎ বারো মাস কিন্তু আপনারা এই আমড়া গাছ থেকে আমড়া সংগ্রহ করতে পারবেন। আমরা এখানে ঘুরতে এসেছি, চারা সংগ্রহ করতে এসেছি ডেফিনেটলি, কিন্তু এসেই দেখতে পেলাম ভাইয়া এবং আপু দুজনেই এখানে আছেন। তো আসেন আমরা একটু পরিচয় পর্বটা সেরে নেই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদুর রহমান। এই নার্সারিটা আমার মায়ের এবং আমার বাবার, পাশাপাশি আমরাও দেখাশোনা করি। আমার ভাই, দুই ভাই দেখাশোনা করে, আমাদের প্রায় চোদ্দো পনেরো জন স্টাফ আছে, তারাও দেখাশোনা করে। তা আমার ইচ্ছা ফরিদপুরে আমি একটা ভালো মানের নার্সারি উপহার দিব। কোয়ালিটি গাছ আমি দিতে চাই মানুষের হাতে, কোয়ালিটি গাছ থেকে কোয়ালিটি ফল পাওয়া যাবে। আপনারা চাইলে আমার এখানে এসে দেখে গ্যারান্টি সহকারে গাছ নিতে পারবেন, দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছ। ইনশাল্লাহ আমার স্টাফদের বলা আছে গ্যারান্টি সহকারে গাছ, যে গাছ নেবেন ইনশাল্লাহ সে গাছটাই অথেন্টিক গাছ এখানে পাবেন এবং সুলভ মূল্যে পাবেন ইনশাল্লাহ।
আম আম আম, কাঁচা মিঠে আম, একটি আম কিনতে গেলে হাজার টাকা দাম।
তাই নাকি? এই আম হাজার টাকা দাম?
জি, আমরা একবার খেলে আপনি দ্বিতীয়বার খেতে মন চাবে।
হ্যাঁ বাবা, এক থোড়ায় এতগুলো আম ধরে আছে। একই গাছে আঠারো প্রজাতির আম পাওয়া যাবে। এই যে ঠিক দেখছেন একই গাছে এই যে অ্যাপল ম্যাঙ্গো ধরে আছে। আর এটা হচ্ছে এস সেভেন প্রজাতি। এই এই পাশের অংশ হচ্ছে ব্ল্যাক স্টোন,
ওইটা হচ্ছে কাটিমন, ওই যে মুকুল হইছে গাছে, মুকুল হইছে।
এটা কাটিমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এক একটা ডালে হচ্ছে এক একটা প্রজাতি।
আর এক
ওয়াও, আমি এখন সব থেকে সুন্দর আমের সামনে দাঁড়িয়ে আছি।
জি,
ভাইয়া, এই প্রজাতিটার নামটা কি?
এটা আমেরিকা রেড পালমার।
আচ্ছা, American red Palmer.
Red Palmer এ খুব সুস্বাদু।
Okay, তার মানে আমেরিকান প্রজাতি।
জি জি
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাছ যদি কেউ সংগ্রহে নিতে চায় তাহলে কেমন দাম পড়বে?
খুবই সুস্বাদু আম। এটা তিন তিনশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত গাছের সাইজের হিসেবে।
আচ্ছা, যদি এরকম ধরে আছে এরকম নিতে চাইলে?
এটা নিলে আট হাজার টাকা দাম।
এটা হচ্ছে কিউজাই প্রজাতির আম। এটা পাকলে হালকা বেগুনি একটা কালার ধারণ করবে। আমি এখন যেই আম গাছের নিচে দাঁড়িয়ে, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। নাম শুনেই বুঝতে পারছেন এটা হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটি। আশা করছি আমগুলো যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই মজার হবে। আপনারা সবাই ফুলের নাম নিশ্চয়ই শুনেছেন মল্লিকা। কেউ কি জানেন আমও কিন্তু পাওয়া যায় মল্লিকা নামে? এই যে সেই প্রজাতি। আর আমার ঠিক এই পাশেই আছে ব্ল্যাক স্টোন প্রজাতি, ওই সাইডে আছে কিউজাই, ওই যে ধরে আছে বড় বড় আম। এই পুরো নার্সারিটা জুড়ে যদিও ফলের চারার আধিক্য বেশি, কিন্তু এখানে কিন্তু নানা রকম ফুল গাছের চারাও আছে। যদিও আমার ভিউয়াররা রাগ করবে আপু কেন গাছের ফুল ছিঁড়লেন, বাট আমার কিছু করার নাই, আমার এভাবে কানের পাশে পড়তে ভাল লাগে। এগুলো হচ্ছে ইউফোরবিয়া, আর বাংলায় যেটাকে বলে কাটা মুকুট। আমি এখন সেই চারার এখানে দাঁড়িয়ে আছি। এখানে আছে জবা ফুলের কালেকশন, অসংখ্য অসংখ্য জবা ফুলের চারা এখানে আছে। এই যে রঙ্গন, প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে।
রঙ্গন।
রাঙা মেঘের মতন।
সেন্ট আছে।
আহা, দারুণ। এখানে হলুদ গোলাপ আছে, গোলাপি গোলাপ তো আছেই।
এছাড়াও অলকানন্দ, নাকচাপা, রাধাচূড়া, ড্রাগন ফল, লিচু, মিষ্টি জলপাই, তালসহ সুপারি গাছের চারাও রয়েছে।
আমি এখন দাঁড়িয়ে আছি তেজপাতা গাছের সামনে। এগুলো এভাবে ছিঁড়েই হচ্ছে রোদে শুকিয়ে তারপরে ব্যবহার উপযোগী করে।
শুকাতে হয়।
আমার দুই পাশে এখন আছে অসংখ্য ডালিম গাছের চারা।
এটা একটা কমলা গাছ, চায়না থ্রি কমলা, অনেক সুন্দর হলুদ হলুদ কমলা হয়।
এটাও কিন্তু একটা ফল গাছ, এটাকে বলে ননি ফল। কেউ খেয়েছেন কিনা জানি না, আমি কিন্তু একবারও টেস্ট করি নাই, বা টেস্ট করার উপায়ও এখন নাই, কারণ এগুলো এখনো কাঁচা।
এই নার্সারিতে দুইটি শেড রয়েছে, যেখানে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছের চারা উৎপাদন করা হয়। যতই দেখলাম ততই বিস্মিত হলাম, এত এত গাছ। মনে শুধু একটি কথাই আসছিল, আল্লাহ এই দুনিয়াকে কত বিচিত্রভাবে সাজিয়েছেন।
এখন যেই প্লেসটায় আছে এটা হচ্ছে বিসমিল্লাহ অ্যাগ্রো নার্সারির ইনডোর শেডটা। এখানে অসংখ্য গাছ আছে, যেটার নাম হয়তো অনেকগুলো আমি বলতে পারবো না, তাই আমাকে সহযোগিতার জন্য আছে ভাইয়া। আপনার নামটা কি?
আমার নাম মুমতাজুর রহমান পিন্টু,
আচ্ছা, ভাইয়া এখানকার মেইনলি ম্যানেজার হিসেবে আছেন।
ম্যানেজার।
তো ভাইয়া চলেন আমরা শুরু করি।
হুম, এটা হচ্ছে সাদা হলুদ দেশি কাঠগোলাপ, কদবেল।
আচ্ছা, কদবেল। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে কোরিয়ান কালো জাম, এটা অনেক বড় বড়, আটি ছোট আর মোটা হয় আঁশ।
আচ্ছা আচ্ছা, কালো জাম। আচ্ছা
আর এটা হচ্ছে ওডিসি থ্রি সজিনা।
আচ্ছা, হ্যাঁ, সজিনা গাছ এটা।
আর জি জি। আর এটা হচ্ছে লন্টন জবা, এটা হচ্ছে কানের দুলির মতন ঝোলে।
ওকে,
এটা হচ্ছে বিচিত্রা, এর আর একটা নাম হচ্ছে নার্গিস। এই যে বিভিন্ন কালার, সাদা প্লাস বেগুনি হয়।
নার্গিস। আচ্ছা, এগুলো তো ধান, ধান আছে।
এটা সেন্ট। জি জি, ইনডোরে রাখা যায়। হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে চাইনিজ বাঁশ।
বাঁশ। ওকে
হুম, এটা হচ্ছে ড্রনডা।
ওকে,
এটা হচ্ছে আপনার বর্ডার হ্যাশ।
এই গাছটা সুন্দর, এই গাছটা খুবই সুন্দর।
এটা হচ্ছে বাটার কাপ।
এটা হচ্ছে বাটার কাপ গাছ, বাট গাছটা খুবই সুন্দর লাগছে। এটা কি আপনারা কাটিং করে এভাবে রেখেছেন?
জি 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 জি।
ওকে
এটা হচ্ছে স্নেক প্লান্ট, মানে অনেক রকম আছে স্নেক প্ল্যান্টের, প্রায় আটটা দশটা জাত আছে আমাদের কাছে। এটা হচ্ছে কৈলাস।
ওকে,
এটা হচ্ছে হলুদ মৌসানটা। হচ্ছে থাই ভ্যারাইটিস কাঠগোলাপ, এটা আপনার বিভিন্ন কালারের আছে। হচ্ছে হাইব্রিড গন্ধরাজ ড্রপ জাতের। এটা হচ্ছে অ্যারোমেটিক জুই, এটা হচ্ছে ফাইক্রাস, এটা হচ্ছে মৌসানডা। এই যে লাল, এ হচ্ছে গোলাপি, সাদা আমাদের ওই পাশে, আর এটা হচ্ছে হলুদ। এই যে এটা হলুদ। এটা হচ্ছে কাজু বাদাম। ও, এটা হচ্ছে করবি ফুল।
এটা হচ্ছে সাদা জাম, এটা হচ্ছে আপনার জি নাইন কলা, এটা হচ্ছে অ্যাভোকাডো, ছোঁয়া জাতের অ্যাভোকাডো, যেটা সবচেয়ে বড় হয় অ্যাভোকাডোর ভিতরে।
এইটা?
জি জি। এটা হচ্ছে চেরি ফুল, এর আরেকটা নাম হচ্ছে ফ্লুস। চার প্রকার আছে আমাদের কাছে, সাদা, লাল, গোলাপি আর বেগুনি।
আচ্ছা,
এটা দেশি নিম, এটা কাঠবাদাম, এটা দেশি আছে কাঁঠাল, এটা চালতে, এটা হচ্ছে কদম, আর এটা হচ্ছে দেশি ডালি আনার, এটা হচ্ছে বীজের কদবেল, এটা হচ্ছে চিয়াংমাই আম, এটা হচ্ছে আপনার আজোয়া খেজুর।
এইটা
জি, এটা হচ্ছে আজোয়া খেজুর, এটা হচ্ছে দুই হাজার।
দাম কত এটার? দুই হাজার।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা যে মাতৃ মানে যে মা গাছ তার সাইটে যে বোক, সে বোকের গাছই ওইগুলো।
ফুটবে তো, মানে ধরবে? আচ্ছা,
এটা হচ্ছে কেরালা নারিকেল, এটা হচ্ছে হাইব্রিগেট আছে, আমরা বারো মাসই হয়, ওই দেখেন মুকুল এসেছে।
হ্যাঁ ওইটা তো ওইদিকে আমরা দেখছি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিলভার কুইন, এটা হচ্ছে বাঁশরি লতা, রামবুটান বীজের, এটা হচ্ছে চায়না বট, এটা হচ্ছে ফার্স্ট লাভ, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে সন্ধ্যা মালতী, এটা হচ্ছে চেরি ফল, এটা হচ্ছে গণেশ আনা, যেটা বাজারে পাওয়া যায় বড় বড় লাল ওইটা।
এগুলা ফুল, তাই তো? হুম হুম
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল গামলেস, বারো মাসি এটা।
হ্যাঁ হ্যাঁ, দাম ও ওগুলোর দাম কেমন?
হ্যাঁ, এগুলো চারশো টাকা।
চারশো।
এগুলো হচ্ছে আপনার রামবুটান কলমের, এগুলো হচ্ছে কারি পাতা,
এই যে এইগুলো, এই সেই কারি পাতা না
এই কারি পাতা,
কারি পাতা। এটা হচ্ছে আলু বকরা।
এটা?
জি, এটা হচ্ছে আলু বকরা ইম্পোর্টের গাছ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাঞ্চন।
আলু বোখারায় কি কোনো ইয়ে আসছে না?
না, আলু বকরা সামনের বছরে আসবে এটা। এটা হচ্ছে মাধবীলতা।
হুম,
হ্যাঁ, এটা হচ্ছে উবদি ঝাল, এই যে ফুল আইছে এটা উবদি, এটা অনেকে বলে দুধ সাগর বা ইয়ে দুধ দুধ ঝাল যেটা বলে এটা।
মরিচ। হুম হুম, সাদা সাদা মরিচ হয়।
জি জি জি, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। এটা হচ্ছে আপনার ল্যাংচা সবেদা, এর আরেকটা নাম হচ্ছে চুষা সবেদা।
আচ্ছা,
এটা এরম আপনার পাঁচ ইঞ্চি চার ইঞ্চি হয় এটা। এটা হচ্ছে থাই সবেদা, যা ছোট ছোট এতটুকু হয়, দেড় ইঞ্চি দুই ইঞ্চি। এটা হচ্ছে দেশি দেশি বেল। এটা হচ্ছে আছে থাই ভ্যারাইটিস গোলাপ। এটা হচ্ছে রুয়েলিয়া, এটা হচ্ছে রুয়েলিয়া, এটা হচ্ছে বেলি, ওই পাশে
বেশ সুন্দর লাগতেছে, সুন্দর।
এটা একটা ক্লোজ এটা এটা
অপরাজিতা। এটা হচ্ছে চিরনি ক্যাকটাস,
চিরুনি ক্যাকটাস,
এটা হচ্ছে জারবেরা,
জারবেরা। আচ্ছা আচ্ছা, এখানে তো গোলাপ।
এটা হচ্ছে হাজারি গোলাপ, এটা হচ্ছে হাজারি গোলাপ। এটা হচ্ছে আপনার গোলমরিচ।
এইটা
জি, এটা হচ্ছে গোলমরিচ। এটা হচ্ছে চুইঝাল। এটা হচ্ছে আপনার কেলাঞ্চু। এটা হচ্ছে আপনার জেট প্লান।
এটা
জি, এটা হচ্ছে বাবুল ফান্ড।
সুন্দর।
এটা হচ্ছে বারিওয়ান বারো মাসি মালটা। এটা হচ্ছে খুবই মিষ্টি, হলুদ হয় কালার। এটা হচ্ছে দেশি কাগজি। এটা হচ্ছে আপেল।
এটা।
হ্যাঁ জি, এটা আপেল, ওটা হচ্ছে পিস ফল, এটা হচ্ছে মুন্ডগ্রাস ঘাস, এটা স্পাইডার প্লান্ট, এটা রজনীগন্ধা, এটা হচ্ছে লাল চন্দ্র, এটা হচ্ছে বল কামিনী, এটা ড্রপ কামিনী, এটা ব্ল্যাক ম্যাজিক আঙুর, এটা হচ্ছে আপনার থাই আছে ব্যানানা ম্যাঙ্গো, এটা কোরিয়ান কালো জাম, এটা হচ্ছে জয়তুন, এটা হচ্ছে আপনার সুপার ভাগো আনার, এটা হচ্ছে দেশি বড় জাতের আছে ছবেদা, এটা হচ্ছে আপনার নীলঘণ্ট, আর এটা হচ্ছে চেরি ফুল, এটা হচ্ছে দারুচিনি, আর এটা হচ্ছে থাই বারো মাসি কদবেল, এটা হচ্ছে এরিকা পাম, এটা হচ্ছে আপনার হাসনায়না সাদাটা।
ওইটা। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আর এখানে প্রচুর বিভিন্ন জাতের আম আছে। এটা হচ্ছে আপনার মন্দির ঝাউ, এটা হচ্ছে গোল্ডেন ঝাউ, আর এটা হচ্ছে গ্রিন ঝাউ, আর এটা হচ্ছে ভেরিগেটেড সবেদা, এটা হচ্ছে পাতাবাহার, এটা হচ্ছে থাই ভ্যারাইটিস কাঠগোলাপ, এটা হচ্ছে আপনার বাগান বিলাস, এটা হচ্ছে মৌচান্দা, এটা হচ্ছে পেঁপে, এটা হচ্ছে দার্জিলিং কমলা। এই হচ্ছে দার্জিলিং কমলা, এটা হলুদ প্লাস অনেক বড় হয়। আর এটা হচ্ছে আমের চারা, এটা বারিওয়ান মালটা। আর এখানে আপনার রামলঙ্গান কমলা আছে, চায়না থ্রি কমলা আছে, এটা হচ্ছে সুইট লেমন, এটা হচ্ছে সাইক্রাস পাম, এ পাশে আছে থাই ভ্যারাইটিস মানে কাটিমন, এই যে বারো মাসই হয়, ওই দেখেন মুকুল আসছে। আর এর ভিতরে আপনার আম আছে ভ্যালেন্সিয়া, অম্বিকা, রেড পালমার, কিউজাই, ব্রুনাই কিং, আলফানসো, তারপর হচ্ছে ডকমাই, থ্রি টেস্ট, অম্বিকা, অরুণিকা, তারপর কাটিমন, ব্যানানা, তারপর হচ্ছে ইয়েস সেভেন, আপেল ম্যাঙ্গো, মানে অনেক পড়ে প্রায় সত্তরটা কালেকশন আছে আমাদের কাছে আমের, বিদেশি জাতের।
ঠিক আছে, আমগুলো আনতে গেছে।
দেশি আর বিদেশি মিলে আমাদের একশো দশ আইটেম আম আছে।
এই নার্সারিতে যে গাছগুলো দেখালাম, শতভাগ নিশ্চয়তা নিয়ে অথেন্টিক গাছ সুলভ মূল্যে আপনারা সংগ্রহে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা সুন্দর মন্তব্য করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমাদের পেজে নতুন তারা সংযুক্ত হয়ে যাবেন, ফলো করবেন, লাইক করবেন। সেই সাথে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।